মর্নিং বন্ধুরা, আজকে যে ভিডিওটা, আজকের ভিডিওটা হবে পাখির খাবার দাবার নিয়ে। তো so welcome to my YouTube channel K C N vlog. আমি কৌশিক, আজ চলে এসেছি তোমাদের কাছে পাখির কী কী খাবার দাবার সারাদিন দেওয়া যায়। মানে আমাকে ওই দাদা হেল্প করবে বলে আমাকে যে ডায়েট চার্ট দিয়েছে সেই ডায়েট চার্টটা আমি তোমাদের দেখাবো, সকাল থেকে কী কী আমি পাখিকে খাওয়াচ্ছি। তো লেটস ভিডিওটা দেখতে থাকো। আমি ওখানে দানা দিয়েছিলাম, জলগুলো চেঞ্জ করতে হবে, দিনে দুবার আমি জল চেঞ্জ করছি। আর এখানে সূর্যমুখী দানা আছে, কালকে দিয়েছিলাম, কারণ ওয়েদারটা ঠান্ডা, ওদের যাতে গা গরম হয় তার জন্য আমি সূর্যমুখী দানা দিয়ে দিয়েছিলাম। তার সাথে এখানে কিছু ড্রাই ফ্রুট আমি জলে ভিজিয়ে রেখেছি, এগুলো দেবো। আর এখানে এই যে কর্ন আছে আর গম আছে, এটা দেবো। এটা কীভাবে দেবো সেটা দেখতে থাকো। আমরা কর্নটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কর্নটা এখন বয়েল হচ্ছে, সেদ্ধ হচ্ছে। কর্নটা সেদ্ধ করছি। এই কর্নটা কী কী দেওয়া হবে সেটা আমি তোমাদের দেখাবো। গমটা ভেজানো ছিল এর মধ্যে, গমটাকে এর মধ্যে আমি ঢেলে দিলাম। আর এতে কিছু সিডস ভেজানো আছে, এই সিডসগুলোকে ঢালবো। তো কিছু এর মধ্যে যেমন আছে আমি তোমাদের দেখাই, সয়াবিন দানা আছে, ছোলা আছে, রাজমা আছে ছোট, তারপরে এটা হলো মুগ কড়াই আছে, সমস্ত কিছু সিডস একসাথে ভেজানো আছে। তো এটা এর সাথে মিক্সিং করব। তারপরে ড্রাই ফ্রুট মোটামুটি রেডি করে ফেলেছি, কর্নটাও বয়েল করে দিয়ে দিয়েছি। এর সাথে আরও কাজ আছে, সেটা আমি তোমাদের দেখাবো। আর এখানে থালাগুলো আমি ধুয়ে এনেছি জলের, আমি তোমাদের দেখাবো কী কী করি। জলের থালাগুলোতে জল দিয়ে দিই। তো জলের থালাগুলো আমি জল ঢেলে দিয়েছি, বাড়িয়ে দেবো। দানাটা রয়েছে, এর সাথে আমায় এখন চিড়ে পাইল করতে হবে। তো চিড়েটা আমি পাইল করে দেবো। এই যে চিড়ে, কিছুটা পরিমাণ চিড়ে গুঁড়িয়ে পাইল করতে হবে। চিড়েটা যতটা পারবে গুঁড়িয়ে দেবে।
বেশি না, খুব অল্প পরিমাণে, খুব বেশি না। যদিও প্রথম দিন ছিল বলে আমি এমনি ড্রাই ফ্রুটটা অনেকটা বেশি ভিজিয়ে ফেলেছি। তো চিড়েটাকে আমি হাতে করে গুঁড়িয়ে দিচ্ছি, গুঁড়িয়ে এর সাথে পাইল করে দিচ্ছি। তো ড্রাই ফ্রুট রেডি করে দিয়েছি, চিড়েটা এবার ঢুকিয়ে দেবো। ড্রাই ফ্রুটটা কীভাবে রেডি করলাম একটু দেখাবো। তো এর সাথে চিড়ে পাইল করে দিলাম, ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটটা এখন দিয়ে দেবো ওদেরকে এগিয়ে। তো কালকের জন্য ওদের এই ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখবো। ভুট্টা দানা আছে, এখানে গম আছে, এগুলো আমরা ভিজিয়ে নেবো যাতে কালকের কাজে লাগে। তবে পরিমাণে খুব অল্প ভেজাবো। তো পাখিদের আমরা ড্রাই ফ্রুট সকালবেলা দিয়ে দিয়েছি। এটা হলো সকালবেলার চাট। তো সকালবেলার চাটটা তোমাদের দেখালাম কতটা কী পরিমাণ, যদিও প্রথম দিন ছিল বলে আমি পরিমাণটা অনেকটা বেশি দিয়ে দিয়েছি। তো ড্রাই ফ্রুট দেওয়া হয়ে গেল, আমি এবার আমার নিজের কাজে যাব, তারপর বেলায় আবার দেখতে আসবো। আর একটা কথা, ওই পাখিটা সম্ভবত কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, পাখিটা সম্ভবত একটু ঠান্ডা লেগেছে, সেটা ট্রিটমেন্ট আমি গোড়াদাকে জিজ্ঞাসা করব। একটু ঠান্ডা লেগেছে দেখে বোঝা যাচ্ছে। বাকি পাখিগুলো সব অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভই আছে বাকি পাখিগুলো ঠিকঠাক। চলো, ফুড দেওয়া আছে, রেডি।